নর্দমায় তৃণমূলের দলীয় পতাকা। তৃণমূলের দলীয় পতাকা নর্দমায় ফেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। আসানসোলের রেলপাড়ের কেটি রোড বৈরাগী তালাওয়ের ঘটনা। তৃণমূলের নেতৃত্বরা বলেন, রবিবার সন্ধ্যায় আসানসোল লোকসভা কেন্দ্রের রেলপাড়ে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা রোড শো ছিল, তাই সেই উপলক্ষে দলীয় পতাকা লাগানো হয়েছিল। আসানসোলের রেলপাড়ের কেটি রোডের বৈরাগী তালাও থেকে তারি মহল্লা পর্যন্ত তৃণমূলের দলীয় পতাকা লাগানো হয়েছিল, কিন্তু তারপর আজ সোমবার দেখা যায় তৃণমূলের একাধিক দলীয় পতাকা খুলে নর্দমায় ফেলে দেওয়া হয়েছে।
সব ঝান্ডা খুলে নিয়েছে, আপনি দেখে নেবেন। রেল গেটের সামনে একটা আমরা বিরাট হোর্ডিং লাগিয়েছিলাম, পরশু রাত্রে ওটা খুলেছে, সিসি ক্যামেরা একদম ধরা আছে, দেখে নেবেন। এর কাছে বোধ হয় এটাও আছে রেকর্ডিং। তো এরা এরকম নোংরামি করছে, তো নোংরামি তো আমরাও করতে পারবো।
তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপি এই কাজ করেছে।
हम लोग दो दिन पहले ही अपने वार्ड में सजाए थे, कल हम लोगों का रैली था, रैली के लेकर हम लोग उनतीस वार्ड को पूरा सजा दिए थे। आज उन लोगों का शायद बीजेपी वालों का रैली है, उन लोग झंडा लगाने के दौरान तो हमारा जितना झंडा लगा हुआ था उनतीस नंबर वार्ड में, बरागी तालाब से लेकर तरी मल्ला मोड़ तक का टोटल झंडा को उखाड़ के फेंक दिया गया।
দেখুন, আমাদের একটা ঝান্ডা নেই, সব তুলে নিয়েছে।
और तार इसके बाद क्या हुआ है कि जितना बैनर है बैनर भी उठा लिया, पोस्टर भी फाड़ा हुआ है। ये सब तो ठीक नहीं है।
कौन लोग किया ये लग रहा है आपको?
अब ये लोग तो बीजेपी वाला जब रात में बीजेपी के लोग जब झंडा लगा रहे तो उनका छोड़कर दूसरा कोई तो उनका आदमी छोड़कर कोई दूसरा आदमी तो होगा नहीं।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্বরা।
কথা আমাদের এইরকম কোনো কালচার নেই অন্য পার্টির ঝান্ডা ফান্ডা ছিঁড়ে দেওয়া, এই কালচারটা ওদের মধ্যে আছে। আপনি দেখবেন আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, আমাদের নাইনটি সিক্স ওয়ার্ড এবং কালকে খোট্টাড্ডি আমাদের ঝান্ডা লাগাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের লিডাররা আমাদের কার্যকর্তাদের মারধর করেছে। এবং আজকের যে বলছেন ওরা যে অভিযোগ করেছে, এই অভিযোগটা করে আমাদের বুথ কর্মী যারা রয়েছে, যারা একদম নিচের লেভেলে যারা বুথে বসে বুথ স্তরে কাজ করে, তাদেরকে একটা ভীতি প্রদর্শন করে পুলিশের নাম করে আমরা তোদের নামে কমপ্লেন করছি, তোরা পোস্টার ছিঁড়েছিস, যাতে ইলেকশন প্রসেস থেকে কাজ থেকে তারা বাইরে থাকে, এই জন্যই এটা করছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।